উন্নত দেশে, উন্নত বিশ্বে এক একটা টাওয়ার বসায় 40 তলা বিল্ডিংয়ের উপরে, মানে অনেক ঊর্ধ্বে, যাতে করে রেডিয়েশনটা অনেক উপরে তারা করে। আর আমাদের দেশে মাথার উপরে পারে না, খালি মাথা নিয়ে দাঁড়াই থাকবো টাকা পাওয়ার জন্য, ঠিক না? যা হোক ভাই, এখন এগুলো তো তোমরা তো সেই যুগের গোদা মুরগির যুগের মানুষ তোমরা, গোদা শশা, আমরা শশা খাইছি এতটুকু, হায় রে ঘ্রাণ, হায় রে স্বাদ, আজও মনে পড়ে জিহ্বার মধ্যে কি স্বাদ যে সেটা, কি ঘ্রাণ যে, ঠিক না? ছোট্ট একটা শশা, তোমরা তো মনে করবে এত ছোট শশা দিয়ে করবো কি? আরে বাবারে, এতটুকু স্বর্ণের দাম কত? 1 লাখ টাকা। আর এত বড় পাথর একটা যদি হয়, এটার দাম ক পয়সা, ঠিক না? তো এখন সব কিছু তো গোদা, গোদা শশা, গোদা মুরগি, গোদা গোদা গরু, গরুও তো হায় রে ট্যাবলেট খাওয়াইয়া কি যে অবস্থা, ঠিক না? গোদা গরু, তার তোমরা দুই একটা আমারে কন আচ্ছা, গোদা ছাড়া আছে কি? গোটা যুগটাই গোদা যুগ, এখন গোদা যুগ। হ্যাঁ, সূরা আন-নিসার 19 নম্বর আয়াত, 119 নম্বর আয়াতে এই গোদার পিছনে মূল প্রযুক্তি কার? আল্লাহ আমাদেরকে শুনাইছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। আমি মানুষকে নির্দেশ দিয়ে দিয়ে আল্লাহর সৃষ্টিকে চেঞ্জ করে ফেলবো সব। কোন সূরা? সূরা নিসা, আয়াত নম্বর কত? 119। সব চেঞ্জ করে ফেলবো। এই জন্য সন্তান নাই, সন্তান হয় না, হইলেও হাবা গোবা, টেমা টুমা, কাউয়াসা বগাসা। আহারে, সেদিন শুনলাম একজন কইল যে তার স্ত্রীর সন্তান আসছে গর্ভে, মানুষের কোনো ছবি নেই, এই সন্তান নিয়ে করবে কি? পরে মায়ের পেটেই মেরে দিয়েছে, ডাক্তার পরামর্শ দিয়ে এটাকে শেষ করে দিয়েছে। তো যাই হোক, তোমরা যেই যুগে আছো, আবারে সূরা নূর পড়বা, কোনো অবৈধ রিলেশন যদি করো তাহলে তুমি একটা পরিবার চালাবার যোগ্যতা আর তোমার হলো না। পরিবারে যখন চালাইতে পারবে না, সমাজ চালাইবা কি তুমি? তোমার সমাজ চালাইতে দিলে খালি অভিযোগ আসবে, খালি কি আসবে? খালি অভিযোগের পাহাড় গড়বে।
আমরা সবাই যদি আমরা কোরআন থেকে বিচ্ছুত হই শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের অপপ্রচারে, দেন আল্লাহ পরামর্শ দেন বিবাহ বন্ধনে আবদ্ধ হও, শয়তান পরামর্শ দেয় প্রেমের বন্ধনে আবদ্ধ হও। সস্তা প্রেম, মেকি প্রেম, মিথ্যা প্রেম। আসলে প্রেমের নামে প্রতারণা, প্রেমের নামে কি? প্রতারণা। তো এখন এই পৃথিবীকে কি আমরা বাঁচাতে চাই? পৃথিবীকে বাঁচাতে চাই? বাঁচাতে চাইলে আল্লাহর নিয়মে আমাদের চলে আসতে হবে। আল্লাহর নিয়মে আসতে হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসতে হবে। সময় বেশি নেই, সময় বেশি নেই। কোরআন আল্লাহ তাআলা সূরা আল কামারে চারবার বলেছেন যে শিক্ষা গ্রহণের জন্য আমি কোরআনকে অনেক সহজ করে দিয়েছি। বিশ্বের 4 বছরের শিশু আছে হাফেজে কোরআন। কয় বছর? 4 বছরের শিশু হাফেজে কোরআন এই পৃথিবীতে রানিং আছে। 6 বছরের শিশু আছে তর্জমা সহ, ট্রান্সলেশন সহ মুখস্থ কোরআন। তো 4 বছর 6 বছরে যদি পারে, তা আমরা কেন পারবো না? আমারও তো একটা জীবনে পরীক্ষা আছে। আমি 36 দিনে হেফজ করেছি, আলহামদুলিল্লাহ। আমি 36 দিনে হেফজ করেছি, তাও বয়সকালে, যখন স্মরণ শক্তি খুব সতেজ থাকে ওই সময় না। 1993 সাল যখন আমি হাদিসের অধ্যাপনা করি জামিয়া কাসেমিয়া, তখন 36 দিন, কেমন 36 দিন, 36 দিনে 4 ঘন্টা করে আবার প্রতিদিন ক্লাসও নিয়েছি। ক্লাস করে এসে আবার রান্না করে নিজে হাতে রান্না করে খেয়েছি। এর ফাঁকে যদ্দূর পেরেছি কোরআন, আল্লাহর কোরআন। কারণ সেই যেই সংকল্পের সাধন কিংবা শরীর পতন, মরলে মরছি, এটা অর্জন করেই ইনশাআল্লাহ বের হব, এইরকম একটা অপরাজেয় সংকল্প করে নেমেছিলাম। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। মাঝে মধ্যে পত্রপত্রিকায় পড়ি 60 বছরে হাফেজ, তার সারা জীবনে সাধনা ছিল, আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করেছেন। আল্লাহর সাথে থাকলে, আল্লাহর সাথে থাকলে যত অসাধ্য আছে সব কি সাধন করা যায়। তা বাবারা, আমি আগেই বলেছি, প্রথমেই বলেছি, হয় তুমি জিকির কোরআন দিয়ে শয়তানকে পরাজিত করব, কারণ তুমি যখনই আয়াত পড়ো শয়তান ছোট হতে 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 একটা মাছির মতো ছোট হয়ে যায়, তার কোনো শক্তি থাকে না, তার কোনো শক্তি থাকে না। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুমন্ত্রণাদাতা খান্নাস আল্লাহর জিকির শুনলেই, আয়াত শুনলেই পিছিয়ে যায়, লুকিয়ে যায়। আয়াত শোনা মাত্র সে সইতে পারে না, তার গাত্রদাহ শুরু হয়ে যায়। আজান দিলে শয়তান গ্যাস নির্গমন করতে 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 এলাকা ত্যাগ করে পালায়। আপনারা দেখবেন মাইকে আজান হইলে কুকুর গেউ গেউ শুরু করে দেয়। প্রায় জায়গাতে দেখবেন আজান শুরু তো কুকুরের গেউ গেউ শুরু, ঠিক না? কারণ কুকুরে শয়তানকে দেখে, শয়তান যে পালাচ্ছে কুকুরে এটা দেখে। আপনি কোনো এলাকা দিয়ে যদি মোটরসাইকেল চালিয়ে যান দ্রুত গতিতে, আর কুকুরে দেখলে গেউ গেউ করে আপনাকে নিয়ে ছুটবে। কারণ সে যে কোনো পলায়নরত জিনিস দেখলে সে ভাবে নিশ্চয়ই সে চোর বা অপরাধী, নাহলে পলায় কেন? আপনি যে রাস্তা পার হচ্ছেন এটা সে বুঝে না, সে বুঝে এই লোক আমার ভয়ে পালাচ্ছে, তখন সে ঘেউ দেয়। আমি অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আজান শুনলে কেন কুকুর ঘেউ ঘেউ করে? তখন ওই হাদিসটার কথা যে আদবার শয়তান ওয়ালাহু দুরাতান, সে গ্যাস সশব্দে গ্যাস নির্গমন করে করতে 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 সে পালিয়ে যায়। তো এটা তো কুকুরের চোখ এড়ায় না, কুকুর দেখে, এই জন্য গেউ গেউ করে। আপনি তেমনি যুবক, তুমি যখন গান বাজনা শুরু করবা তখন শয়তান বলবে যে এই তো সুযোগ পাইলাম, আমার রাস্তা তৈরি করে দিলা। একদিন একটা জিন আমার ঘুম আর জাগরণের মাঝখানে এসে বলতেছে যে আমি আপনার পরিচয় পাইছি দিগন্ত টিভি থেকে। কিভাবে? টিভিতে ইসলামিক হুকুমের পরে যে গান দিত আমি ওগুলি শুনতাম, আমি তো গানের ভক্ত, সেখানে দেখছি আপনাদেরকে। তাহলে গান শুনলে কে আসে? শয়তান, জিন, খারাপ জিনিস। আর কোরআন শুনলে ফেরেশতা আসে। কে আসে? ফেরেশতা আসে, আর শয়তান পালিয়ে যায়। এখন যদি আমি শয়তানকে পরাস্ত করতে না পারি, নির্ঘাত শয়তানের সাথে জাহান্নামে যেতে হবে। ব্যাপারটা অত সহজ না, সবচেয়ে ভয়াবহ ব্যাপার। আপনি যদি কোরআন দিয়ে, একমাত্র কোরআন দিয়ে শয়তানকে পরাস্ত করতে পারবেন, আল্লাহর এই রিমাইন্ডার, এই জিকির দিয়ে পারবেন, এই ছাড়া পারবেন না। আপনি যখনই কোরআন থেকে দূরে সরবেন, শয়তান আপনার অন্তরে এসে ঘাঁটি গাড়বে। তো এই জন্য তরুণ ভাইয়েরা, আমার আগের বক্তাও কোরআনের কথা বলেছেন, যে কোনো বক্তারই এখন কোরআনের কথা বলা ছাড়া উপায় নেই, কোরআনের কথা বলা ছাড়া উপায় নেই। এবং নবীজি এই কথাই বলে গেছেন, হযরত আলী যখন প্রশ্ন করেছেন যে পাপের যুগে, পাপে যখন আমরা ডুবে যাব, ফিতনা পাপাচারে ডুবে যাব, তখন বাঁচার উপায় কি হবে? নবীজি বললেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
গহীন অন্ধকারে দুনিয়া ডুবে গেছে, এ সময় মোমবাতি দিয়ে কাজ হবে? কদ্দূর আলো হবে? এই সময় দরকার সূর্যের। কিসের দরকার? সূর্যের আলো যত ঘনীভূত এবং বিস্তৃত বিশ্বব্যাপী, এই বিশ্বব্যাপী অন্ধকার যদি হয় বিশ্বব্যাপী, এটাকে দূর করার একমাত্র উপায় কি? সূর্যের উদয়, সূর্যের উদয়। তেমনি আমাদের আধ্যাত্মিক জগতের সূর্য হলো কোরআন। আল্লাহর কোরআন পড়লে আযাবও উঠে যাবে ইনশাআল্লাহ, ভূমিকম্প দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত নাজিল হবে, দুর্ভিক্ষ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ছেলে আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার মেয়েও আপনার কথার বাইরে গিয়া অবৈধ পথে গিয়া কারোর সাথে রিলেশন করবে না। আপনার পরিবারের মর্যাদা কোরআনের মর্যাদার কারণে আল্লাহ রক্ষা করবেন, আপনার ছেলেকে রক্ষা করবেন, আপনার পিতৃত্বের মর্যাদা রক্ষা করবেন, আপনার স্ত্রীর মাতৃত্বের মর্যাদাও এই কোরআনের উসিলায় আল্লাহ রক্ষা করবেন, আপনার দুনিয়াও রক্ষা করবেন, আপনার আখেরাতও রক্ষা করবেন। অতএব কোরআনের ছাত্র হইতে হবে। কোরআনের ছাত্র হলে প্রত্যেক 33 শিশুর জন্য একটা করে মক্তব। আমি ভাইজানকে হয়তো মক্তব আছেও, মক্তব আছে না আপনাদের এলাকা, এই এলাকায়? কিন্তু অপ্রতুল, অপর্যাপ্ত আছে আমি জানি। এখন আগে তো প্রত্যেক বাড়িতে মক্তব থাকতো, এখন সেটা নাই। যেহেতু নাই, সেজন্য যাদেরকে আল্লাহ টাকা দিয়েছেন তারা নিজেরা বেতন দিয়ে গোটা গ্রামে কতগুলো শিশু আছে, শিশুর জন্য শিশু মক্তব করে দেবেন, মহিলাদের জন্য মহিলা মক্তব করে দেবেন, বয়স্ক পুরুষের জন্য বয়স্ক মক্তব করে দিবেন। গোটা গ্রাম যদি কোরআনময় হয়ে যায়, এই গ্রামটা অন্তত ভূমিকম্প আসলে আল্লাহ দেখবেন হেফাজত করবে ইনশাআল্লাহ, আল্লাহ সেভ করবেন। এবং এই গ্রামের মেয়েদের বিয়ের ক্ষেত্রে কোনো যৌতুক লাগবে না, কোনো যৌতুক লাগবে না। মানুষ খুঁজে খুঁজে নিয়ে যাবে যে এই গ্রামটা কোরআনের গ্রাম, ভালো মেয়েদের গ্রাম, এখান থেকে একটা মা নিতে পারলে আমার ঘর, আমার বংশ উজ্জ্বল হবে। এবং এই গ্রামের ছেলেদেরকে ভালো বংশের মানুষেরা মেয়ে দিতে কোনো কুণ্ঠা বোধ করবে না। আমি চোখে দেখেছি বাংলাদেশে বহু জায়গায় আমরা এইভাবে মক্তব দিয়ে কোরআন শিক্ষা দেওয়ার পরে কি হয়েছে আমরা দেখেছি বাস্তব। প্রিয় ভাইয়েরা, তাহলে শয়তানকে পরাজিত করতে হবে। আজকের ওয়াজের মেইন কথা কি? শয়তানকে কি দিয়া? আল্লাহর জিকির দিয়া। জিকির মানে এখানে কোরআন। জিকির মানে কি? কোরআন। যদি আমি শয়তানকে পরাজিত না করি কি হবে? সে আমাকে পরাজিত করবেই, করে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে জেলখানায় নিয়ে যাবে। সেখানে আগুন বরদাস্ত করার মতো এই বডি আমার নাই। এক সেকেন্ডও সেই আযাব আপনি সহ্য করতে পারবেন না। অতএব এই ভয়াবহ শয়তানির যুগে আমরা আল্লাহর কোরআন দিয়ে শয়তানকে পরাজিত করে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। ঠিক না?
শয়তান একাই জাহান্নামে যাক, অন্তত আমাদেরকে যাতে সে দলে ভিড়াইতে না পারে। তার বিশ্বব্যাপী যত নেটওয়ার্ক, যত অপকর্মের আখড়া সে করে, একটাই লক্ষ্য, লায়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে তার এইসব ফাঁদে পড়া মানুষগুলো জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। তার টার্গেট একটাই, আর কোনো টার্গেট নাই। আমি আর ওয়াজ করব না। এই একটা কথা যদি, কোরআনের একটা কথা যদি মনে রাখেন যে হয় আপনি শয়তানকে পরাজিত করবেন, না হয় শয়তান আপনাকে পরাজিত করবে। কিছুতেই।